সাত কোটি টাকা খরচ করে চোদ্দ কিলোমিটার রাস্তা রং করে যে টাকাগুলা অপচয় করলেন, গিনিস বুকে নাম লেখালেন। ঈদুল ফিতর গেল, কত মানুষ ঈদের বাজার সদাই করতে পারেনি। সাত কোটি টাকা যদি সত্তর হাজার মানুষকে দিতেন কতই না খুশি হতো। আরে ভাই, কথাগুলা কেন বলি, আমরা যদিও দূর প্রবাসে থাকি, আমরা জানি কত মানুষ আপনার ভালোভাবে ঈদ করতে পারে না, মার্কেট করতে পারে না, তারা আফসোস করে। আর আপনারা ভালো কাজ কেন করেন না? আমরা ভালো লাগে, আমরা এই প্রবাসে থাকলেও যখন দেখি কোনো ইউটিউবার ভাই, কোনো ফেসবুক পেজ কন্টেন্ট ক্রিয়েটর, তারা সেখান থেকে লাইভ করে কারোর জন্য সহযোগিতা চাইতেছে, এই প্রবাসীরা বুক উজাড় করে বাংলাদেশের জন্য আমার প্রবাসী ভাইরা তাদেরকে সাপোর্ট করে। কিন্তু আপনারা যারা দেশে আছেন, আপনারা এই কাজগুলো করেন, অযথা কেন টাকা নষ্ট করেন? আজ হোক কাল হোক আপনার মরতে হবে, উপরওয়ালার কাছে জবাব দিতে হবে না? অপচয় করেন, এটা তো সম্পূর্ণ অপচয়। এখন যার এক একজনের এক একটা মত থাকতে পারে, কিন্তু আমার হিসাবে অপচয়, আমার এটা ভালো লাগে না। আমি দেশের একজন নাগরিক হিসাবে কিংবা রেমিটেন্স অফ ফাইটার হিসাবে আমি বলতে পারি, আমি এটা অপছন্দ করছি। আমার মতো শত শত মানুষ এটার ধিক্কার জানায়, এটা তো ফালতু একটা কাজ করছেন। এই ঈদুল ফিতর গুলো আপনারা মানুষের উপকার করতেন, ভালো লাগতো। এখন এটা শুনে আপনাদের খারাপ লাগতে পারে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি চাই আমার দেশের মানুষ ভালো থাকুক। আমার প্রবাসে যারা আছে তারাও চায় যে আমার দেশের মানুষ আগে ভালো থাকুক। তো সেই কাজগুলা করেন ভাই, ভবিষ্যতে আপনারা যারা এই যে কাজগুলা করলেন, শত শত মানুষ না খেয়ে থাকে, ঈদ উদযাপন করতে পারে না, আপনারা তাদের সহযোগিতা করেন। যদি তাদের সহযোগিতা করেন, ইহকাল পরকাল দুই কালের জন্য মঙ্গল হবে। এই জ্ঞান আমার দেওয়ার দরকার নাই, কারণ এই জ্ঞান আপনারও ভালো আছে। কিন্তু আমরা যাতে বাঙালি আবেগে খুব বেশি চলি, যার কারণে আমাদের পরিস্থিতি এরকম। কারণ আমাদের দেশে আপনারা আঠারো বিশ কোটি মানুষ আমরা, ঠিক আছে? আর আমরা যে সমস্ত দেশে এসে না চাকরি করি কিংবা কাজ করি, আমাদের জনসংখ্যার দশ ভাগের এক ভাগ তারা, অথচ তারা উঁচু করে বিশ্বের দরবারে চলতেছে, আর আমরা সেই সমস্ত দেশে এসে কামলা দিতেছি। কারণ আমাদের রুচিতে সমস্যা আছে, বিবেকে চিন্তা চেতনার সমস্যা আছে। এই দেশ তারা এরকম কখনো করে না, কারণ তারা তাদের দিকে ঠিক আছে। তারা দেশ কিনে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, বেকারত্ব দূর করবে, নিজেদের দেশের নাগরিকের আগে চাকরির ব্যবস্থা করে তারপর অন্য কথা বলে। তাহলে আপনারাও সেগুলো করেন, যাদের টাকা আছে ভালো কাজে খাটান, কর্মসংস্থান করেন, মানুষের পাশে দাঁড়ান।